আমড়ার এই টক ঝাল মিষ্টি রসগোল্লা বানিয়ে আমি পড়লাম মহা বিপদে। আসসালামু আলাইকুম সুন্দর মনের মানুষজন, সবার কি অবস্থা? একদম কমেন্ট করতে ভুলবেন না। ঝাল মিষ্টি টকে টইটুম্বুরে এই আমড়ার আচার খেয়ে আমার মা ধরলো আবার বায়না। বাজার থেকে আবার দুই কেজি আমড়া আনিয়েছে, আমি যেন সেম এই আচার বানিয়ে দিই। আমার মাকে তো আবার বানিয়ে দেব, তবে তার আগে এত সুন্দর আমড়ার আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বানাতে একদম ইজি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। তবে তার আগে আপনাদের বলে রাখি, আমড়ার এই সুন্দর আচারের রেসিপিটা শিখেছি আমি এক বরিশাল আন্টির কাছে। বরিশাল মানে আমরা, আর বরিশাল্লা মানুষ মানে আমরা সুন্দর সুন্দর রেসিপি। তো আমি প্রথমে আমড়াগুলো ভালো করে ধুয়ে ছুলে নিয়েছি, তারপর আমি বটির সাহায্যে গভীরভাবে দাগ কেটে নিয়েছি যেন সব ময় মশলার রস একদম আমড়ার ভিতর ঢুকে যায়। তারপর শুকনো তাওয়ায় দিয়ে দিলাম বেশ অনেক কয়টা শুকনো মরিচ। শুকনো মরিচ একটুখানি ভাজার পরে দিয়ে দিলাম পাঁচফোড়ন বা আচারের মশলা। আর এই পর্যায়ে চুলার হিট একদম কম দিয়ে আচারের মশলাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। তবে মশলা বেশি ভাজলে কিন্তু তিতা লাগবে। উফ গাইস, মাঝের কিছু কথা আমার স্কিপ হয়ে গেছে, শোনেন এবার আপনাদেরকে বলি। আমরা কেটে নিয়ে এক কাপ সমান চিনি দিয়ে নেড়েচেড়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এবার এক ঘন্টা পর চিনিগুলো পানি ছেড়ে দেওয়ার পর চুলার উপর উঠিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু গরম মশলা, স্বাদ অনুযায়ী লবণ ও কালারের জন্য একটুখানি হলুদ। এবার ভালো করে নেড়েচেড়ে সবকিছু মিক্সড করে নেব। আর এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামের থেকে কম রাখতে হবে। এবার আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। আর এই ফাঁকে রেডি করে নিলাম আচারের মশলাটুকু। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আমড়াগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আচারের অর্ধেক মশলা, আর বাকি অর্ধেক রেখে দিয়েছি, রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দেব। আর আচারের মশলাগুলো মিহি করে গুঁড়ো না করে আধা ভাঙ্গা করে নিয়েছি, যেন প্রত্যেকটা বাইটে মশলার একদম অরিজিনাল টেস্ট বুঝতে পারি। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটুখানি ভিনেগার, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর ছড়িয়ে দিলাম একটুখানি বিট লবণ, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর ভালো করে নেড়েচেড়ে পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খোলার পর গাইস দেখেন কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি বাকি মশলাটুকু ছড়িয়ে দেব। গাইস আমার আমড়ার আচার কিন্তু পুরোপুরি রেডি। এখন শুধু হালকা ঠান্ডা করে পরিবেশন করার পালা। এখন সবগুলো আমরা প্লেটে তুলে নিচ্ছি। গাইস প্লেটে তুলে দশ মিনিট রাখতে পারি নাই, সবার কাছে এত বেশি মজা লাগছে যে নিমিষেই শেষ হয়ে গেছে। টক ঝাল মিষ্টি রসে ভরপুর নরম তুলতুলে রসগোল্লা। তাই আমি এই আচারের নাম রেখেছি টক ঝাল মিষ্টি আমড়ার রসগোল্লা। নামটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা অরিজিনাল আচার প্রেমী আর টক ঝাল প্রেমী, তাদের তো আমার এই ভিডিও দেখে খবর খারাপ হয়ে যাবে। আমি জানি জানি কতটা খেতে ইচ্ছা করছে, তো খেতে যখন ইচ্ছে করছে আলসামি করে কাজ কি, তাড়াতাড়ি বানিয়ে খান। ওয়েট ওয়েট, যাওয়ার আগে লাইক কমেন্ট এন্ড